পেঁপা কিন্তু কোনো সময়ের জন্যেই বৃষ্টি বা ভিজা অবস্থা বা স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে না। যেটা স্যাঁতসেঁতে অবস্থায় থাকলে এই গাছ লাল হয়, ধীরে ধীরে পর্যায়ক্রমে লাল হওয়া মারা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে পেঁপার বিভিন্ন তথ্য দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। আপনারা যারা পেঁপা চাষি, যারা পেঁপা চাষ করছেন, আমাদেরকে সাথে পরিচিতি নাই এমন কৃষক কমিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরেও সকলেই সচেতন, তারপরেও যারা নতুন উদ্যোক্তা তাদেরকে সচেতন করার জন্যে আমরা সবসময় এই ভিডিও দিয়ে থাকি। এখন প্রচুর পরিমাণ আবহাওয়া চেঞ্জ, প্রাকৃতিক দুর্যোগ লাগেই আছে। যারা আসলে পেঁপা চাষ করতেছেন তারা পেঁপার গাছগুলাতে খুঁটি দিবেন, এটা একটা উত্তম সময়। যাদের পেঁপার গাছে পেঁপা ধরছে তারা পেঁপা ছাঁটাই করে দিবেন। আসলে অধিক ঘনত্ব পেঁপা রাখলে পেঁপা বড় হবে না। এবং বিশেষ করে যে মূল কথাটা আজকে যেটা আমি আপনাদের সামনে বলার জন্য আসছি সেটা হলো পরিচর্যা। অর্থাৎ পেঁপা কিন্তু কোনো সময়ের জন্যেই বৃষ্টি বা ভিজা অবস্থা বা স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে না। এটার পিছনে কারণ যেটা, সেটা হলো এটা গুচ্ছ মূল সমৃদ্ধ একটা ফসল, যেটার আসলে অসংখ্য শিকড় থাকে, যেটা স্যাঁতসেঁতে অবস্থায় থাকলে এই গাছ লাল হয়, ধীরে ধীরে পর্যায়ক্রমে লাল হওয়া মারা যাবে। এটাই মূল কথা নয়, লাল হলে গাছের ফলন কমে যাবে, মাটি থেকে খাদ্য তুলতে পারবে না, ফলন কমে যাবে। তাহলে আমরা কি একটা জাত দীর্ঘদিন ধরে কনভার্ট করলাম, সেটা আমাদের ভুলের কারণে যখন পরিমাণে ফলন কম হবে, গাছ ভালো হবে না, গাছ লাল হওয়া যাবে, গাছ কোকড়া হয়ে যাবে, তখন আপনি কি বলবেন যে এই জাতটা ভালো নয়। একটা জাতের পাশে দীর্ঘদিন ধরে ক্লান্ত পরিশ্রম করে একটা জাত কনভার্ট করা হয়, সেটাকে যখন আপনারা সঠিক পরিচর্যা করতে পারেন না, যে সময় নিড়ান, যে সময় সার, যে সময় যে পরিচর্যা, তখন কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড আসে। আসলে একটা জিনিসকে খারাপ বলতে একজনায় অনেক কিছুকে খারাপ বলতে হয়, একটা ভালো জিনিসকে কিন্তু আসলে মার্কেটে নিয়ে আসতে অনেক সময় লাগে। দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের পেঁপাগুলো নিয়ে আমরা কাজ করতে করতে এক সময় আমাদের দেশ থেকে পেঁপা কিন্তু বিলুপ্তর পথে চলে গেছিলো, যে পেঁপা হয় না, পেঁপা ধরে গাছ মারা যায়। এটাকে আমরা দীর্ঘদিন ধরে চিল্লাচিল্লি করে একটা বাংলাদেশে সহনশীল জাত নিয়ে কাজ করছি। এখানে অসংখ্য বেকার, বৃদ্ধ, বিভিন্ন বয়সের আমরা কৃষক পাচ্ছি। একটু লাভের আশায়, একটু জীবন জীবিকার মান উন্নয়ন করার আশায়, সে তার পরিবারের হাল ধরার আশায় বিভিন্নভাবে যাদের নিজের জমি নাই তারা লিজকৃত জমি নিয়ে বিভিন্নভাবে আমরা এই পেঁপাটাকে একটা জীবনের আসলে চলার সাথী করে নিছি। এই চলার সাথী থেকে যেন আমরা ছিটকে না পড়ি, সবসময় আধুনিক কৃষি ফার্ম থেকে আপনাদেরকে বিভিন্ন নিউজগুলা দেই যে পেঁপা কোন ধরনের মাটিতে করবেন, কোন সময় করবেন, কোন জাত করবেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দীর্ঘ 5-7 বছরের মধ্যে প্রতিটা চাষি আমাদের এই জাতগুলা নিয়ে ভালো করছেন। এমন তো সময়ে এই জাতগুলাকে বিভিন্নভাবে অন্য কথা বলে অন্য দেশ থেকে আনে, বিভিন্নভাবে আপনার আমাক বিভ্রান্তর মধ্যে ফেলাছে। আপনারা সচেতন সমাজ, আসলে কে কিভাবে কাজ করে আপনারা ইউটিউবে বিভিন্ন পেপার পত্রিকা বিভিন্নভাবে আপনারা অবগত আছেন। তাই আমি আপনাদেরকে জানাবো আপনারা সচেতন হবেন। আপনি নিজে সচেতন হলে সচেতনতাই পারে আপনার জীবনের মান উন্নয়ন করতে। প্রিয় দর্শক, আমরা সবসময় আগাছা মুক্ত রাখবো আমাদের জায়গা, আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবো। প্রিয় দর্শক দেখেন এখানে আগাছা নেড়ে এই যে জমির মধ্যে আমাদের লেবার পাঠিয়ে দিয়ে আমি আসি নাই, আমি থাকলে কিন্তু এটা থোয়া যাবে না। কারণ কোনো সময় যদি বৃষ্টির পানি গাছের গোড়াতে ওঠে তাহলে গাছ লাল হয়ে যাবে এবং গাছ ধীরে ধীরে এই যে গাছটা যে সতেজ আছে, যে সুন্দর আছে, এটার গোড়াতে যখন পানি উঠবে তখন কিন্তু এটা আর থাকবে না। প্রিয় দর্শক, আমি বর্ষার ফুল সিজনেই বাগানটা করছি। একটু বীজ নেওয়ার পরিকল্পনা করে এই জাতটা থেকে বীজে একটা অন্য জাতে কনভার্ট করে সবসময় আমরা বিভিন্ন কলা কৌশলগুলো নিয়ে কাজ করি। যাদের পেঁপা লাগা আছে দ্রুত গতিতে যারা করছেন আলহামদুলিল্লাহ তারা তো সচেতন, যারা করেন নাই দ্রুত গতিতে আপনার জমিতে যাতে কোনো ক্রমেই পেঁপার গাছের গোড়াতে পানি না ওঠে এবং দ্রুত গতিতে আগাম সবাই লাগাইছেন আলহামদুলিল্লাহ, আমরা যে সময় বলছিলাম দ্রুত গতিতে আপনারা খুঁটি দিয়ে বাদে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দেন। পেঁপা আপনার জীবন, আপনার লাইফ আপনার পরিবর্তন করতে পারে। পেঁপাটা টিকসই কৃষি, দীর্ঘমেয়াদী কৃষি এবং লাভজনক কৃষি। এই পেঁপা কাঁচা বেচা যায়, পেঁপা পাকা বেচা যায়, সবভাবে এর থেকে আর্নিং করা যায়, অল্প জায়গাতে করা যায়, সব ধরনের জায়গাতে করা যায়। আমরা আপনাদেরকে এতটুকুই মূল উদ্দেশ্য, মূল কথা হলো আপনাদের জমি পরিষ্কার এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিলাম। এই তথ্যটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর একটা কৃষক যেন সচেতন হয়। আসসালামু আলাইকুম।